আজকের আলোচনার আলোচ্য বিষয়ের উপরের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহর ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সমস্ত প্রশংসা পূত পবিত্র ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি তার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রাত্রে ভ্রমণ করিয়েছিলেন। সেই মসজিদের বর্ণনা আল্লাহ দিচ্ছেন, তার আশেপাশে কেমন ক্যাটাগরি দিয়ে রেখেছেন। আল্লাহ বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি রব্বুল আলামিন ওই মসজিদের চতুর্পাশে আমি আমার বরকত দিয়ে ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ। মসজিদে আকসা, মসজিদে আকসা মানে কোনটা? যেটা বর্তমানে ফিলিস্তিনে ইহুদিরা দখল করে নিচ্ছে, মুসলিমদের নামাজি আদায় করতে দিচ্ছে না। যেই মসজিদ, সেই মসজিদের নাম মসজিদুল আকসা। আল্লাহ বলছেন, আমি এই মসজিদের চতুর্পাশে বরকত দিয়ে ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আর এইটাই দেখানোর জন্য আমার নবীকে আমি মসজিদে হারাম থেকে আমি মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইলাম, যেটাকে বলা হয় মেরাজ। আর ইসরা, ইসরা ঊর্ধ্বাকাশে গমন করাকে বোঝায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে শেষ অংশে যে কথাটা বলছে, ইন্নাহু হুয়াস সামিউল বাসির, আমি আল্লাহ সব কিছু শুনি এবং সব কিছুর দ্রষ্টা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা গোপনে গোপনে যদি কোনো কিছু বলি, কেউ না শুনলেও শোনেন কে? কথা বলতে হবে, কে শোনেন? যদি আমরা গোপনে, খুব গোপনে কোনো কাজ করি, সেই কাজটা যদি কেউ না দেখে, দেখেন কে? এটা মনের ভিতরে রাখতে হবে। কি করতে হবে? আপনার আমার মনের ভিতরে রাখতে হবে যে আমি যত গোপনেই যত কাজ করি না কেন, সেটা অন্যায় কাজ হোক আর ভালো কাজ হোক, সব কিছু দেখছেন কে? আর সব কিছু শোনেন কে? আল্লাহ। এই আয়াতে এই শিক্ষাটা দিচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমার মেরাজ হলো, আমাকে নিয়ে যাওয়া হলো। আমি ঘটনা একেবারে বড় ঘটনা সংক্ষেপ করে বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তাকে হাতিমে কাবার পাশে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা, সিনাকে দুই ভাগ করলেন। করার পরে জমজম কূপের পানি দিয়ে, অন্য বর্ণনায় আসছে হাউজে কাউসারের পানি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিনার ভিতরে যে কলিজা আছে, এই বুকটাকে পরিষ্কার করে দিলেন, পরিচ্ছন্ন করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। করার পরে আবার তিনি বুকটাকে অ্যাডজাস্ট করে দিলেন। এখান থেকে আজকে medical science open heart surgery যেটা বলা হয়, এই বিদ্যা এই হাদিসের থেকে গ্রহণ করেছে। কথা কি বুঝতে পারছেন? অর্থাৎ ওপেন হার্ট সার্জারি, তারা এই হাদিস নিয়ে চিন্তা করে দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যদি বুকটা ওপেন করার পরে আবার যদি সেটা একসাথে লাগিয়ে দিলে পারে বেঁচে থাকে, তাহলে নিশ্চয় এখানে আমরাও ওই রকম কিছু করতে পারবো যেটা দ্বারা মানুষের হার্ট বা মানুষের ভিতরে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান দিতে পারবো, চিকিৎসা দিতে পারবো। এই হাদিসের আলোকে তারা medical science, open heart surgery এই চিকিৎসা আবিষ্কার করলো। অথচ আমরা সেই হাদিস কোরআন নিয়ে আজকে একে অপরের দল গঠন করছি আর মারামারি করছি। ঠিক না বেঠিক? কি কথা বলেন না? কি দল নাই? এক এক দল, হাজার দল তৈরি হয়েছে। এই পীরের দল, ওই পীরের দল, এই সিলসিলা, ওই সিলসিলা, এই রকম সিলসিলা, বিভিন্ন রকম, কেউ কারোকে দেখতে পারে না। আছে না নাই? আছে না? এটাই হলো আজকে আমাদের পতনের মূল কারণ। এটাই হলো কি আমাদের পতনের মূল কারণ। আপনি যে দল করেন করেন, কিন্তু কোরআন হাদিসের ক্ষেত্রে আমরা সবাই এক হতে হবে।
কি হতে হবে? কোরআন হাদিসের ক্ষেত্রে আমাদেরকে কি হতে হবে? এক হতে হবে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর কোরআন হাদিস নিয়ে যদি আমরা ওই খালি পাঁচজন নিয়ে একটা দল, তিনজন নিয়ে একটা দল, 10 জন নিয়ে একটা দল, এইভাবে যদি হিংসা হিংসি করতে থাকি তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওপেন হার্ট সার্জারির মাধ্যমে তার ওখান থেকে মসজিদে আকসায় নিয়ে যাওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ালেন সমস্ত নবীদের ইমাম হয়ে। এই জন্যই তিনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, তিনি হলেন সমস্ত নবীদের নেতা। সুবহানাল্লাহ বলেন। আমরা এরকম একটা নবী পেয়েছি, এইরকম একটা নবীর উম্মত হতে পেরেছে। সুবহানাল্লাহ বাড়িতে বলেন নাকি? রাগ তো করছেন নাকি? রাগ করছেন? এটা সুবহানাল্লাহ বলা যায় না? ওরে ভাই, সারা পৃথিবীতে যে 1,24,000 নবী এসেছে, সমস্ত নবীদের ইমামকে কথা বলে না। আমাদের নবী নাম কি? তো বলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীর নাম কোরআনে আছে না? কি বলবো? আয়াতের মধ্যে আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আল্লাহর ভাষায় বলছেন। কার ভাষায়? আমাদের নবীর নাম আল্লাহ স্বয়ং কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো কি বলা যায় না? একটু বলা যায় না? বলেন তো আমার সাথে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো লাগে না? নামটার মধ্যে কি মজা আছে না? কি আছে না? আমাদের অন্তরের থেকেও তো এই নামটা আমাদের কাছে প্রিয়, ঠিক না বেঠে? আল্লাহ বলছেন আমার নবীকে ওখান থেকে ইমামতি করিয়ে এরপরে আমি তাকে ঊর্ধ্ব আকাশে নিয়ে গেলাম। ঊর্ধ্ব আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটা আসমান আছে। কয়টা আসমান? সাতটা আসমান। সাতটা আসমান আছে যেমন, সাতটা জমিনও আছে তেমন। সাতটা জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আলোর ব্যবস্থা করেছেন নিচে, প্রত্যেকটা নিচে। আজকে আমাদেরকে তো বিজ্ঞান শিক্ষা দিচ্ছে যে পৃথিবী গোল, পৃথিবী হচ্ছে ঘুরছে, পৃথিবী ঘুরছে, আর সব হচ্ছে সূর্য আমাদের পৃথিবী থেকে 13 লক্ষ কোটি গুণ বড়। এগুলা এখন বর্তমানে থিসিস করছে যে বিজ্ঞান মিথ্যা কথা বলছে। কি বলছে? বিজ্ঞান মিথ্যা কথা বলছে। সূর্যের থেকে পৃথিবী বড়, পৃথিবী গোল নয়, পৃথিবী স্থির। কথা কি বুঝতে পারছেন? তা আমি ওদিকে যাচ্ছি না, ওগুলো নিয়ে তর্কের দিকে যাব না। জাস্ট আজকে একটু ই করলাম, সায়েন্টিফিক আলোচনা একদিন স্পেশাল ভাবে করবো ইনশাআল্লাহ। তা আল্লাহ নবীকে কয়টা আসমান ভেদ করালেন? সাতটা আসমানি। সে প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো, দ্বিতীয় আসমানে যে হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হলো, তৃতীয় আসমানে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। চতুর্থ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। পঞ্চম আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো, ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে দেখা হলো। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সপ্তম আসমানে দেখা হলো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন, সুবহানাল্লাহ বলেন। তারপরে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামটা তিনি দেখতেছিলেন, কি দেখতেছিলেন? জাহান্নাম। আলোচনা যেহেতু আমাদের সময় কম, আমরা সংক্ষেপে আমাদের টপিকস ভিত্তিক আলোচনা করব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নাম দেখছেন, কি দেখছেন? আপনাদের মনোযোগ আছে তো আমার দিকে? খুব খেয়াল করে দেখেন। আমরা কোরআন হাদিস থেকে যতটুকু সময় পাই একটু মনোযোগ দিয়ে শুনলে আমাদের লাভ তো হবে নাকি? শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীদেরকে দেখছেন, এক শ্রেণীর জাহান্নামীদেরকে তিনি দেখলেন যে বিশাল বড় বড় পেট। নাউজুবিল্লাহ বলবেন, কি পেট? পেটটা ছোট না বড়? আচ্ছা, পেট যদি এমনিতেই দেখবেন যাদের ভুঁড়ি মোটা, একটু মোটা হলে পরে ওর ভালো দেখা যায় না, অন্তত পক্ষে কোলাকুলি করতে গেলে বাইতে যায়, যায় কি যায় না? বাইতে যায় না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা চলে তখন কথা বলা হারাম, কথা বলা যাবে না, কেউ কথা বলতে পারবেন না। আপনি কথা বললেন, আপনি সওয়াবের থেকে মাহরুম হয়ে যাবেন, এটা নবীজির হাদিস। কথা বোঝেন নাই? যখন এই যে এখন খুতবা চলছে, এখন থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত এর মধ্যে কোনো কথা বলা যাবে না, ইশারাও করা যাবে না। বলবেন আল্লাহর নবী বলছেন যে আপনি সওয়াবের থেকে পুরো মাহরুম হয়ে যাবেন। বুঝতে পেরেছেন? সুতরাং আমরা খেয়াল রাখবো, কেউ কারোর সাথে কথা বলবো না, কোন রকম কথা না, কারোর সাথে ইশারাও না। ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা এসে পূরণ করে বসে যাব, কারোর সাথে কোনো কথাবার্তা বলা যাবে না। এটা নবীজির হাদিস। এটা কার হাদিস? নবীজির হাদিস। নবীজি বলছেন আমি জাহান্নামের মধ্যে দেখলাম কি বিশাল বড় বড় পেট। ওই ব্যক্তিগুলা উঠে দাঁড়াইতে যাচ্ছে আর পেট এত বড়, সবাই পেটের ভারে সব উল্টে চিৎপাতাং হয়ে পড়ে যাচ্ছে। বলে নাউজুবিল্লাহ।
আমি জিবরাইলকে বললাম, ভাই জিবরাইল, এই মানুষগুলা দুনিয়াতে এমন কি বড় পাপ করেছিল যেই পাপের কারণে আজকে জাহান্নামের মধ্যে তাদের বড় বড় বিল্ডিং এর মতো পেট লম্বা হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে। ভাই জিবরাইল, এরা কি পাপ দুনিয়াতে করেছিল যে এই দুনিয়ায় সেই পাপ করার কারণে আজকে এই জাহান্নামের মধ্যে আল্লাহ তাদেরকে এই শাস্তি দিয়ে রেখেছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দাগুলা দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের একটা বিধানকে অস্বীকার করেছিল, অমান্য করেছিল। আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন, ভাই জিবরাইল, কোন বিধানকে তারা অমান্য করেছিল? আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে সেটা জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারগণেরা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ গ্রহণ করো না, সুদ খেও না, সুদের সাথে তোমাদেরকে জড়িত রেখো না। যদি সুদের সাথে তোমরা জড়িত হয়ে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য লাঞ্ছনাদায়ক, বঞ্চনাদায়ক আযাবের ব্যবস্থা জাহান্নামের মধ্যে করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ।
যদি তোমরা সুদের থেকে নিজেদেরকে বিরত রাখতে পারো, নিজেদেরকে বাঁচায় রাখতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য একটা সুসংবাদ দান করে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সফল কাম করে দিব। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহর নবী জিবরাইলকে যখন জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর এই বান্দাগুলা দুনিয়াতে থাকা অবস্থায় সুদ খাইতো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সুদ খাওয়া যাবে? কথা বলতে হবে, সুদ খাওয়া যাবে? বলেন, সুদ খাওয়া যাবে না। সুদ যারা খায়, যারা দেয়, যারা সাক্ষী থাকে, যারা লেখালেখি করে, এই চার শ্রেণীর মানুষের আমল নামায় একই রকম পাপ এসে যায়। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে সুদের সাথে যদি জড়িত থাকেন তওবা করতে হবে, নইলে জাহান্নামের মধ্যে কেমন শাস্তি হচ্ছে? বিল্ডিং এর মতো বড় বড় পেট, যখন উঠতে যাচ্ছে কি হচ্ছে? পেটের ভারে
ওই যে টেপা মাছ চেনেন? টেপা মাছ ফু দিলে কি পেট ফোলে না? ওই এক অবস্থা হবে। ওই টেপা মাছের পেট ফুলাইয়ে দিলে ওর বসাবেন, বসতে পারবে? খালি ক্যাক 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 ডাকে, ঠিক না বেঠি? তো ওই রকম অবস্থা হবে। সুতরাং প্রিয় ভাইয়ের আমার, মুসলিম বৃন্দ, দুনিয়ার একটু শান্তির জন্য কখনোই যেন এই পাপের কাছে যেন না। তাতে তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে থাকেন, তাও আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে আল্লাহ আমাকে ওই পাপের থেকে বাঁচায় আমি যেন জান্নাতি হতে পারি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে আরেক শ্রেণীর মহিলাদেরকে দেখলেন। এক শ্রেণীর মহিলা, অনেকগুলা বর্ণনা আসছে। এক শ্রেণীর মহিলাদেরকে দেখলেন যে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের স্তনে জাহান্নামের আগুনের বড়শি দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে ঝুলাইয়ে রেখে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। বলবো এই শ্রেণীর বর্ণনা? মা বোনেরা তো শুনছে আওয়াজ নাকি? আমাদের মা বোনদের ভালো করার দরকার আছে না নাই? আমারই তো স্ত্রী, আমারই তো মেয়ে, আমারই তো মা, আমারই তো খালা, আমারই তো ফুফু, ঠিক না ঠিক? এগুলাকে ঠিক করার দরকার আছে না নাই? মা বোনেরা যারা শুনছেন ভালো করে শোনেন, জীবনটাকে পরিবর্তন করেন। আল্লাহর নবী বিশ্ব নবী জাহান্নামের মধ্যে এক শ্রেণীর মা বোনদেরকে দেখলেন যাদেরকে জাহান্নামের আগুনের বড়শি দিয়ে স্তনে বাঁধায় টাঙায় রেখেছে। আল্লাহ রব্বুল আলামিনের নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, আল্লাহর এই বান্দিগুলা দুনিয়াতে এমন কি পাপ করেছিল যে পাপের কারণে আজকে আল্লাহর এই বান্দিগুলোকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা বললেন, আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দিগুলা দুনিয়াতে যখন চলাফেরা করেছে তাদের মাথা আগলা ছিল। বলেন নাউজুবিল্লাহ। তাদের মাথা আগলা ছিল, তাদের গায়ে যখন কাপড় পরিধান করেছিল তাদের যে আল্লাহ রব্বুল আলামিন শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলা পুরুষের থেকে ব্যতিক্রম করেছে ওই জায়গাগুলো ঢেকে রাখার জন্য নির্দেশ দিয়েছেন কে? কিন্তু তারা কাপড় পরিধান করার পরেও তারা নিজেদের অঙ্গ প্রত্যঙ্গগুলাকে ঢেকে আব্রতার সাথে চলাফেরা করে নাই। যারা বুক উঁচু করে মানুষদেরকে, পর পুরুষদেরকে দেখিয়ে বেড়িয়েছে, অঙ্গ প্রত্যঙ্গগুলা আলগা করে দেখিয়ে বেরিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দিগুলাকে আজকে জাহান্নামের মধ্যে ওইভাবে শাস্তি দিবে।
তাহলে এখন বলেন, এই যে যেভাবে শাস্তি দেওয়া হচ্ছে, এই শাস্তি থেকে আমাদেরকে বাঁচার দরকার আছে না নাই? কথা বলেন। হয়তো বলবেন হুজুর আবার আমরা বাঁচবো কি করে? হ্যাঁ, আপনার স্ত্রীকে যদি আপনি পর্দায় পরিচালনা করতে না পারেন, আপনার মেয়েকে যদি আপনি পর্দায় পরিচালিত করতে না পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে কখনোই প্রবেশ করবে না। দায়ুস কারা? যার পরিবারে মহিলা হোক পুরুষ হোক আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উল্টা চলে, তাদেরকে চলার জন্য আরো সাহায্য করে, নিজে গার্জিয়ান হিসাবে চলার ক্ষেত্রে বাধা প্রদান করে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন ওই মানুষগুলা হলো দায়ুস, সে পুরুষ হোক আর মহিলা হোক, ওরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে তাহলে আমরা বাঁচতে পারবো? হ্যাঁ, মনে করেন যে আমি তো এসে মসজিদে নামাজ পড়ছি আর সুবহানাল্লাহ 100 বার বলছি, আর আল্লাহর কাছে বলছি আল্লাহ জান্নাত দাও, আমি তো জান্নাতের এখন মাঝখানে চলে গেছি। আল্লাহ তো ওইদিকে বলছে ফেরেশতাদের দে যে তুই নামাজ পড়ে বাইর হ, হয়ে দেখে তোর পরিবার কিভাবে চলছে, যেভাবে চলছে তুই মরার পরে জান্নাতে না জাহান্নামে কোন জায়গায় দেওয়া লাগে দেখবো না, ঠিক না বে ঠিক? তাহলে আমাদেরকে আগে ঠিক হওয়ার দরকার আছে না নাই? আগে নিজে ঠিক হন, নিজের পরিবারকে ঠিক করেন, তারপরে পরিবারের পাশে যে প্রতিবেশী আছে তাদেরকে ঠিক করেন, তারপরে আরো দূরে যান। আগে নিজে ঠিক নাই, নিজের পরিবার ঠিক নাই, আমরা দেখা যাচ্ছে চলে গেছি এই দেশে তার এক দেশে যেয়ে দাওয়াত দিচ্ছে, ঠিক না বেঠে? সব উল্টা কাজ করে বেড়াচ্ছি। কথা কি বুঝতে পারছেন? আর এই উল্টা করার কারণে আজকে কোনো হেদায়েত হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। প্রিয় ভাইরা আমার, নবী যেটা দেখলেন, আর একটা দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন সময় তো আমাদের শেষ হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জান্নাতের একটা ঘটনা শোনাই দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ভ্রমণ করছেন, জাহান্নামের অনেকগুলো এখনো বাকি থাকলো, আগামীতে শোনাবো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতর থেকে যখন জান্নাত দেখে আসছেন, হঠাৎ করে নবীজির নাকে মেশকে আম্বর আতরের বিশাল সুঘ্রাণ ভেসে আসলো। সুবহানাল্লাহ বলেন। কি ঘ্রাণ ভেসে আসলো? সুঘ্রাণ। জিবরাইলকে বলছে, ভাই জিবরাইল, এই এত সুন্দর, এত সুন্দর সুঘ্রাণ কোন জায়গা থেকে আসলো? বলছে আপনি শুনবেন? হ্যাঁ আমি শুনবো। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। জিবরাইল বলছেন, যেই জায়গার থেকে এত সুন্দর সুঘ্রাণ ভেসে আসছে নবী গো, এটা আল্লাহ রব্বুল আলামিনের এমন একজন বান্দা ছিলেন দুনিয়াতে, আল্লাহ রব্বুল আলামিনকে মানার কারণে, আল্লাহ রব্বুল আলামিনকে
আল্লাহ হিসেবে স্বীকৃতি দেওয়ার কারণে
আল্লাহর দুশ্মনেরা আল্লাহর ওই বান্দিকে শুধু নয়, আল্লাহর বান্দিকে, আল্লাহর বান্দির আরো তিনটা সন্তান ছিল দুনিয়াতে, ওই তিনটা সন্তান সহ গরম তেলের মধ্যে দিয়ে দুনিয়া থেকে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের রব হিসেবে মানার কারণে শাহাদাতের পিয়ালা পান করে যারা দুনিয়া থেকে এসেছিল, আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দির এবং তার সন্তানদের কবরের থেকে ওই সুঘ্রাণটা ভেসে আসে। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, ও ভাই জিবরাইল, আল্লাহর ওই বান্দির পরিচয়টা কি, কোন সময়ে তার এটা ঘটেছিল? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে যে আল্লাহর দুশমন ছিল, নাম যার ফিরাউন, ফিরাউনকে রব হিসেবে না মানার কারণে, আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসেবে মানার কারণে এইটা যখন জানাজানি হয়ে গিয়েছিল, ওই আল্লাহর বান্দিকে ফিরাউন তার লোক ও লস্কর দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের বান্দি এবং তার তিনটা সন্তানকে জীবন্ত গরম তেলের কড়ার মধ্যে দিয়ে পৃথিবীর থেকে শাহাদত বরণ করে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দি এবং ওই তিন সন্তানের যে কবরটা আল্লাহ রব্বুল আলামিন তাদের যে জায়গাটা জান্নাতের মধ্যে দিয়ে দিয়েছেন, তাদের ওই জায়গার থেকে এই সুঘ্রাণ ভেসে আসে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহর জন্য আমরাও আমাদের জীবনটা দেওয়ার জন্য রাজি আছি না নাই? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো ভাই। কি সবাই রাজি আছেন না? রাজি আছেন? বলেন লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
আয় আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করে না, বলেন আমিন। আয় আল্লাহ, দ্বীনের জন্য যদি আমাদের জীবন দেওয়া লাগে আমরা রাজি আছি না না? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। হাত নামান। রাগ করলেন? রাগ করলেন? কষ্ট পাইলেন? তাহলে দেখেন, দিনের জন্য যদি কেউ জীবন দেয় তার কবরের থেকে সুঘ্রাণ আসবে না দুর্ঘ্রাণ আসবে? কোনটা?
তাহলে সুঘ্রাণের কবর বানানোর দরকার আছে না নাই? ওরে ভাই, আমরা কবর এমন বানাচ্ছি, আমাদের কবরের থেকে এখন বিড়ির গন্ধ আসে, ঠিক না ঠিক? কথা বলেন ঠিক না ঠিক? বলবেন হুজুর এবার কেমন কথা বললেন? কেন এই কথাটাই ঠিক, কারণ কবর দেখবেন খুঁড়তে যায়, কবর খুঁড়ছে আর বিড়ি টানে, আছে না নাই? তাহলে ওখান থেকে কি গন্ধ আসছে বলেন? কি আমি খারাপ বললাম? প্রিয় ভাইরা আমার, এই জন্য কবর যারা খুঁড়বে তাদেরকে অনুরোধ করব, এবং যারা আপনারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন, যাদেরকে দিয়ে কবর খোঁড়াবেন যেন কোনো বিড়ি টানে এমন মানুষ যেন কবর না করে। কথাকে বুঝতে পেরেছেন? তাদেরকে বোঝাবেন যে ভাই এটা হলো শেষ, আমাদের দুনিয়া থেকে যাওয়ার একটা শেষ মাকাম, ঠিক না ঠিক? ওই জায়গায় যে আমরা যাতে সুঘ্রাণ পাই, ওই জায়গায় যে যাতে আমরা সুগন্ধি পাই, সেই রকম কাজ আমরা যাতে করতে পারি, তোমরাও এখানে করো, এইভাবে আমরা বোঝাবো, ঠিক আছে তো? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।